মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা মন, যতবার দেখেছি যে ভিজে যাওয়া এ বনের মন। মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা মন, যতবার দেখেছি যে ভিজে যাওয়া এ বনের মন। লা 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 লা। বন্ধুরা, এই গুগল অ্যাডসেন্সটা আমি মাত্র ন মাসে ন মাসে আমি এটা হাতে পেয়েছি। আর কিভাবে পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমত ইউটিউবে যখন কাজ করছি তখন থেকে আমার কিন্তু ভিউ কম। আপনারা যখন কাজ করবেন ভিউ নিয়ে সাবস্ক্রাইব নিয়ে কিন্তু ভাববেন না একবারও। সবসময় আপনারা আপনাদের কন্টেন্ট দিতে থাকুন আর নিজের মতন করে ভিডিও বানান। আর পারলে প্রত্যেক দিন আপনারা ভিডিও দিতে দেবেন বা একদিন ছাড়া একদিন আপনারা শর্ট বা ফুল ভিডিও আপলোড করবেন। আর আমি এটা মাত্র ন মাসে এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি। তা প্রথমত আপনাদের একটা কথা বলি, আমার ভিউ নিয়ে আমি কিন্তু চিন্তা করিনি। আমি সবসময় ভাবতাম যে আমি অন্যের ভিডিওগুলো ফুল ওয়াচ করব। এটাই কিন্তু আপনাদের করতে হবে, সবসময় অন্যের ভিডিওগুলোকে ফুল ওয়াচ করতে হবে। যে আপনারা ঢুকলেন, ঢুকে একটুখানি দেখে মাত্র কমেন্ট করে বেরিয়ে যাবেন, এটা কিন্তু আপনার চ্যানেলের জন্য কিন্তু বড় ক্ষতি, সবথেকে বড় ক্ষতি। এটা করবেন না, এটা করলে কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি, আপনার সেই সে হারে ভিউ হয় আসবে না। আর আমার চ্যানেলটা দেখবেন আপনারা ভিউ কম, কিন্তু আমি ন মাসের মধ্যে এটা মনিটাইজেশন করেছি, অন করে অন করলাম। তো আপনাদেরকে একটাই কথাই বলবো, আপনারা যার ভিডিও দেখুন, যাকে সাবস্ক্রাইব করুন। আর একটা কথা বলি, সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু আর তাকে আর আনসাবস্ক্রাইব করবেন না। এরকম অনেকে আছেন যে সাবস্ক্রাইব করছেন, পরে সেটাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। এটা করলে কিন্তু আপনার ক্ষতি, আমার ক্ষতি না, আপনার ক্ষতি হবে। এটা এটা আপনারা একদম করবেন না, এটা করা কিন্তু খুবই খুবই খারাপ। তো এইভাবে আমি এটা আমার হাতে পেয়েছি। এটা পাওয়া মানে মানে কি বলবো, কি আনন্দ হচ্ছে আপনাদেরকে বোঝাতে পারবেন না এই গুগল অ্যাডসেন্সটা হাতে পাওয়ার মধ্যে মাত্র ন মাসে। তো আমি বলবো আপনারা কাজ করুন ভালো করে ইউটিউবে, নিশ্চয়ই আপনাদের একদিন একদিন এটা আপনারাও পাবেন। আর এটা হাতে পাওয়া মানে বিশাল কিছু একটা ব্যাপার। আমি এইভাবে কিন্তু এটা অন করেছি। বন্ধুরা, আমার আমার কিন্তু একটা ভিডিও থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে। একদিন রাতে সকালে উঠে দেখছি আমার একটা ভিডিও ভাইরাল, সেই ভিডিও থেকে আমার হাতে এই অ্যাডসেন্সটা, একটা ভিডিও থেকে। তো এই ভাববেন না যে ভিউ বাড়ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, এগুলো কোনো চিন্তা করার কোনো কারণ নেই। অলরেডি দেখবেন ইউটিউব আপনাকে আপনার ভিডিও একটা কোনো একটা ভিডিও ভাইরাল করে দেবে, ভালো ভিডিও, যে কোনো একটা ভিডিও আপনার একটা ভাইরাল হবে। তো চিন্তা করবেন না আপনারা, আপনারা কাজ করুন আমার মতন, আমি যেমন কাজ করছি আপনারাও তেমন কাজ করুন। দেখবেন একদিন না একদিন আপনারা সফল ইউটিউবার হবেন, একদিন না একদিন হবেন। এটা আমি বুঝেছি ইউটিউবে কাজ করে, আমার মানে অভিজ্ঞতা থেকে। এই ন মাসে অভিজ্ঞতা থেকে আমি এটা বুঝেছি যে কাজ করলে নিশ্চয়ই একদিন আপনারা সফল হবেন। তো আপনারা এইভাবে কাজ করুন, এগিয়ে যান। এই বলে আমার আজকের এই ইউটিউবের ভিডিওটা বানালাম। আপনারা সবাই দেখবেন, আর আপনারা আমার ভিডিওগুলো অন্তত দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবাই কমেন্ট শেয়ার করবেন। Bye bye, tata.